খোকসা উপজেলা শিমুলিয়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড খাপাড়ায়। দর্শক, অতি টানা তিন দিন বৃষ্টির কারণে প্রচণ্ড পানি বৃদ্ধি পেয়েছে, আর এলাকায় পানি বৃদ্ধির কারণে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। বিস্তারিত দেখাতে সরাসরি খাপাড়া থেকে আমার পিছনে দেখতে পারছেন, বিস্তারিত আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
আমাদের মাঠের ভিতরে বাড়ি, ধরেন গরু ছাগল নিয়ে আমরা খুব বিপদের ভিতরে আছি। আমার বাড়ানোর মতন কোনো পজিশন পথই নাই কো। আমরা ছাগল পাল নিয়ে খুব কষ্টে আমরা এই তিন চার দিন কাটাচ্ছি। অনেক দুর্যোগে আমরা সব ধরেন গরু ছাগল নিয়ে পানির উপরে রয়েছি। এখন আমরা কোথায় যাব, কোন জায়গা কি করবো, এখন সেইটাই দিশে খুঁজে পাচ্ছি না।
রান্না খাওয়া দাওয়া করছেন?
রান্না খাওয়া আমার আসছে না কো, কারণে রাত বসে কারণও যাওয়া আসা করতেছে।
চুলোর ভিতরে হাঁটু তার পানি, রান্ধতে পারতেছি না, খাতে পারতেছি না। আন শুকনো খাবার দরকার, আমার দরকার।
কি কারণে?
কি কারণে বৃষ্টির।